একদিনের জন্য হোক কিংবা এক সপ্তাহের জন্য হোক, কোথাও বেড়াতে গেলে নিজের পার্সোনাল জিনিস সব কিছু সাথে করে নিয়ে যেতে হয়। কিছু মানুষ আছে এত খবিশ, তারা কোথাও গেলে নিজের পার্সোনাল জিনিসগুলো নিয়ে যায় না, গিয়ে অন্যের কাছ থেকে এটা সেটা চাওয়াচাই করে। আমাদের বাসায় কিছু মেহমান আসে, তারা এসে আমার কাছ থেকে এটা চায় সেটা চায় পার্সোনাল জিনিস। আরে ভাই, তুমি যা ব্যবহার করো আমি তো তা ব্যবহার করি না, বা আমি যা ব্যবহার করি তুমি তা করো না। সবার যার যার নিজস্ব পছন্দ আছে। আর তার চেয়ে বড় কথা, কোথাও বেড়াতে গেলে নিজের পার্সোনাল জিনিস নিজের সাথে করে নিয়ে যেতে হয়। এই ধরনের মানুষকে আমার খুব মানে এ ধরনের মানুষের প্রতি আমার খুব রাগ হয়, যারা পার্সোনাল জিনিস না নিয়ে অন্যের কাছ থেকে চাওয়াচাই করে। বিশেষ করে আমার খুব রাগ হয় যদি হাত পা মোছার জন্য কিংবা গোসলের পর শরীর মোছার জন্য গামছা কিংবা টাওয়াল সাথে করে না নিয়ে আসে। যখন আমার কাছে এইসব চায় তখন আমার এত রাগ হয়, মনে হয় যেন মানে কি করি তাদেরকে। এই ধরনের খবিশ টাইপের মেহমানদেরকে না আমার একদমই পছন্দ না। তারা কেন মানুষের বাসায় বেড়াতে যায়?